আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো প্রাথমিক স্বাস্থ্যসেবা নিয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া সিদ্দিকা, শ্যামলী ম্যাটস 21-22 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নরসিংদী।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
সিরাজনগর MA pilot model উচ্চ বিদ্যালয়।
সাদিয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। বলুন তো, প্রাথমিক স্বাস্থ্যসেবা বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। প্রাথমিক স্বাস্থ্য সেবা মানে হলো সাধারণ মানুষ যেন নিজের ও পরিবারের পরিচ্ছন্নতা, খাবারের স্বাস্থ্যবিধি, পানি বিশুদ্ধকরণ, ডায়রিয়া ও ডেঙ্গুর মতো রোগ প্রতিরোধ সম্পর্কে সচেতন হয়। এটা চিকিৎসার আগের ধাপও বলা হয়ে থাকে।
মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা এই স্বাস্থ্যসেবায় কি ভূমিকা রাখছেন?
আমরা আমাদের গ্রামের বিভিন্ন উঠান বৈঠক, স্কুল ভিত্তিক সচেতনমূলক ক্লাস, এমনকি চায়ের দোকানে বসেও মানুষকে বোঝাই হাত ধোয়ার গুরুত্ব, টিকাদানের প্রয়োজনীয়তা, সুষম খাবার কাকে বলে ইত্যাদি। এতে করে মানুষ নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়।
আপনি কি এমন কোনো বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন আমাদের সাথে?
জি, আমাদের এলাকায় একসময় অনেকেই বৃষ্টির পানি ফিল্টার ছাড়াই খেত, ডায়রিয়া বাড়তিছিল। আমি ও আমার বন্ধুরা বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়েছি কিভাবে পানি ফিল্টার করে খেতে হয়, কিভাবে খাবার ঢেকে রাখতে হয়।
চমৎকার। মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের এমন সচেতনতামূলক কাজ কি শুধু পড়াশোনার অংশ?
না, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের শেখানো হয় স্বাস্থ্য শুধু হাসপাতালের বিষয় নয়, প্রতিটি ঘরের। তাই আমরা চেষ্টা করি যেন আমাদের জ্ঞান অন্যদের কাজে লাগে।
আপনাদের এই কোর্সের সনদ ও রেজিস্ট্রেশন সম্পর্কে কিছু বলবেন?
আমাদের ডিএমএফ কোর্স শেষ হলে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ সনদ দেয়, আর Bangladesh Medical and Dental Council থেকে ডি ক্যাটাগরির রেজিস্ট্রেশন পাওয়া যায়।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা শুধুমাত্র চিকিৎসা সহকারী হিসেবে কাজ করে না, তারা গ্রামীণ পর্যায়ে সচেতনতামূলক কাজে অংশগ্রহণ করে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।